বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের এই পবিত্র সময়ে ইফতারের জন্য মজাদার ও সহজ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মচমচে ডিমের চপ। সারাদিন রোজা রাখার পর ইফতারে চাই এমন কিছু যা হবে সুস্বাদু, পুষ্টিকর এবং সহজে তৈরি করা যায়। এই চপে রয়েছে প্রোটিন সমৃদ্ধ ডিম, শক্তি বাড়ানোর জন্য আলু আর সাথে মশলার চমৎকার স্বাদ। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতেই তৈরি করতে পারেন এই মজাদার ডিমের চপ। ডিমের চপ তো এক একজনে এক একভাবে তৈরি করে থাকেন। যারা নাকি কখনো এই পদ্ধতিতে তৈরি করেননি তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলো ট্রাই করে দেখবেন এই রমজানের ইফতারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে তৈরি করি এই রেসিপিটি। ডিমের চপটা তৈরি করার জন্য প্রথমে চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আলু আর ডিম। এখানে আমি আমার পছন্দ মতো আলু আর ডিম দিয়েছি। আপনারা যে যতটুকু তৈরি করবেন ঠিক সেই আন্দাজে কিন্তু এখানে আলু আর ডিমটা দিতে হবে। মিডিয়াম আঁচে আলু আর ডিম খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। একটু সময় নিয়ে ভালোভাবে আলু আর ডিমটাকে সিদ্ধ করে নেবেন। ডিম আর আলুটা একটা প্লেটে তুলে আমি ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পাউরুটি নিয়েছি। এই পাউরুটিটা এখন আমি গুঁড়া করে নিচ্ছি। যদি কারো হাতে একেবারেই সময় না থাকে যে পাউরুটিটা গুঁড়া করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু পানিতে ভিজিয়ে পানিটা ভালোভাবে চেপে নিলেও হবে। অথবা কারো বাসায় যদি আগে থাকতে ব্রেড ক্রাম তৈরি করা থাকে তাহলে সেই ব্রেড ক্রাম অথবা টোস্ট বিস্কিটের গুঁড়া দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এই রেসিপিটা তৈরি করার সময় ময়দা, আটা, চালের গুঁড়া, বেসন এগুলো কখনোই অ্যাড করবেন না, তাহলে কিন্তু ভালো একটা স্বাদ কখনোই পাওয়া যাবে না। এক মিনিটের মতো মিডিয়াম স্পিডে আমি ব্লেন্ডারটা চালিয়ে পাউরুটিটা খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। এবার ব্লেন্ডারের জারটা ধরে আমি খুব ভালোভাবে ঝাঁকিয়ে দেখুন পাউরুটিগুলোকে আলগা করে নিচ্ছি।
আমি আপনাদেরকে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ পাউরুটিটা গুঁড়া হয়েছে। ঠিক এরকম করে কিন্তু গুঁড়া করে নেবেন। আর পাউরুটি গুঁড়া করার সময় কিন্তু ব্লেন্ডারটা অনেক ক্ষেত্রে আটকে যেতে পারে। যদি আপনার ব্লেন্ডারটা হাই স্পিডের না হয় সেক্ষেত্রে কিন্তু বারবার আটকে যেতে পারে। তখন আপনি ব্লেন্ডারটা বন্ধ করবেন, তারপর একটা চামচের সাহায্যে ভালোভাবে পাউরুটিটাকে নাড়াচাড়া করে আবারও ব্লেন্ড করে নেবেন। এবার আমি একটা বড় সড়ো মিক্সিং বোল নিয়েছি আর এখানে আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে কিন্তু আলুগুলোকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে আলুগুলো যদি আপনি হাত দিয়ে ম্যাশ করে নেন সেক্ষেত্রে কিন্তু ভিতরে দানা দানা থাকতে পারে, যার কারণে গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেবেন। আর ডিমগুলো দেখুন, আমি কিন্তু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। কেউ চাইলে ডিমগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, এতে করে কিন্তু ডিমগুলো অনেক বেশি ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, আমার কাছে তেমন একটা ভালো লাগে না, যার কারণে আমি ডিমটাকে এভাবে হাত দিয়ে কচলিয়ে নিই। সাথে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পুদিনা পাতা কুচি আর পাউরুটি গোড়াটা, হাফ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তবে কাঁচামরিচ কুচিটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী, যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। দুই টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর সাথে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ চাট মশলা, স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলতো আলতো হাতে মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এখানে কিন্তু ভুলেও কোনো রকম পানি অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা একেবারে নরম হয়ে যাবে। প্রথমে মাখার সময় অনেকটা শক্ত মনে হলেও কিছুক্ষণ পরে দেখবেন যে চপের শেপ চলে এসেছে। দেখুন, আমি এখন আপনাকে একটা চপ তৈরি করে দেখাচ্ছি। চপের শেপটা কিন্তু পুরোপুরি চলে এসেছে। চপটা তৈরি করার সময় যদি দেখেন যে ভেঙে যাচ্ছে বা অনেক নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এখানে আরও কিছু পরিমাণ পাউরুটির গুঁড়া অ্যাড করে দিবেন। চপটা খুব ভালোভাবে ফিনিশিং দেওয়ার জন্য আমি দুই হাতে তেল মেখে নিয়েছি। আপনারাও যখন এই চপটা তৈরি করবেন সেক্ষেত্রে হাতে তেল মেখে নেবেন, খুব তাড়াতাড়ি চপগুলো তৈরি করে ফেলতে পারবেন এবং খুব সুন্দরভাবে দেখবেন চারপাশ খুব মসৃণ হচ্ছে।
এক এক করে আমি সবগুলো চপ তৈরি করে নিচ্ছি। আপনারা কেউ যদি চান যে রমজানের জন্য এই চপটা ফ্রোজেন করবেন, সেক্ষেত্রে ডিপ ফ্রিজ না করে আপনারা নর্মাল ফ্রিজে করতে পারবেন মোটামুটি দশ থেকে পনেরো দিনের জন্য, তবে এয়ারটাইট বক্সে ভরে। এই চপগুলো কিন্তু আপনি ফ্রোজেন করেন যদি ডিপ ফ্রিজে, সেক্ষেত্রে কিন্তু চপটা তৈরি করার পরে মানে ভাজার পরে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আমরা অনেকেই অনেক ভিডিও দেখে টাকা খরচ করে নানা রকম জিনিস তৈরি করে ফ্রোজেন করে থাকি, কিন্তু সেই জিনিসগুলো যখন আমরা ইফতারের সময় তৈরি করি বা বের করে ভেজে ইফতারের টেবিলে রাখি, তখন কিন্তু খেতে একটুও স্বাদ লাগে না। তাই সেটা মাথায় রেখে বুঝে শুনে ফ্রোজেন করবেন। আর যদি নর্মাল ফ্রিজে রেখে আপনি খান তাহলে মোটামুটি পনেরো দিনের মতো রেখে খেতে পারবেন, স্বাদ কিন্তু একেবারে পারফেক্ট পাবেন। এবার আমি একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিয়েছি আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আমি এখানে প্রথমে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, পরবর্তীতে আমি এখানে আরও একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। মোট দুটা ডিম লেগেছিল আমার। তবে একসাথে কখনোই অনেকগুলো ডিম ফেটিয়ে নেবেন না, এতে করে কিন্তু ডিম নষ্ট হয় অনেক। এখানে আমি সাদা ব্রেড ক্রামটা নিয়েছি, আর ব্রেড ক্রাম কিভাবে তৈরি করতে হয় তার কয়েকটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়ে আছে। আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে সাদা রঙের ব্রেড ক্রাম দিয়ে করছি, আপনারা কেউ চাইলে রঙিন ব্রেড ক্রাম দিয়েও কিন্তু করতে পারবেন। একটা একটা করে চপ ডিমের বেটারে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তারপরে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। ঠিক এই অবস্থাতেই কিন্তু আপনি একটা এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর কেউ যদি চান যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাবেন পুরা মাসের জন্য, সেক্ষেত্রে করতে পারেন, তবে আমি এটার পক্ষপাতী নই। যদি কারো হাতে অনেক বেশি সময় থাকে সেক্ষেত্রে কিন্তু চপগুলো এই অবস্থাতে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন এক থেকে দুই ঘন্টার জন্য। তারপরে বের করে ডুবো তেলে ভেজে নিলে দেখবেন যে চপগুলো অনেক সুন্দর হয়েছে। এবার আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ডিমের চপ দিয়ে দিচ্ছি। ডুবো তেলে কিন্তু ভেজে নিতে হবে। আর ডিমের চপ যখন আপনি তেলে ভাজবেন তখন দেখবেন পুরো ফ্রাই প্যানটা কিন্তু ফেনা দিয়ে ভরে গেছে। অতিরিক্ত ফেনার কারণে কিন্তু চপগুলো তেমন একটা দেখা যায় না। ঠিক আন্দাজ করেই কিন্তু চপগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে, যাতে করে খুব বেশি পরিমাণ পুড়ে না যায়।
এই চপগুলো ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ঘড়ি ধরে আপনি দশ থেকে বারো মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু দেখবেন দারুণ মজার মুচমুচে ডিমের চপ তৈরি হয়ে গেছে। আমি যেরকম বাদামি রং করে তুলে নিয়েছি, ঠিক এই অবস্থায় আসলেই কিন্তু ডিমের চপগুলো তুলে নিতে হবে। এর চাইতে বেশি পরিমাণ ভাজতে যাবেন না। এখন আমি একই পদ্ধতিতে বাদবাকি যে চপগুলো ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। চপগুলো কিন্তু লো আর মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে আমি ভেজে নিয়েছি। দেখতে যতটা চমৎকার লাগছে, খেতে কিন্তু এর চাইতে অনেক বেশি লোভনীয়। যারা নাকি কখনো এই ডিম আলুর চপটা খাননি তারা একবার হলো ট্রাই করে দেখবেন যে কতটা সুস্বাদু এই চপটা। কেউ চাইলে টমেটো সস অথবা ধনেপাতার চাটনির সাথে বিকেলের চায়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারবেন, অথবা বাচ্চাদের টিফিনে নয়তোবা অতিথি আপ্যায়নে। শুধু যে রমজানের ইফতারি তৈরি করে খাবেন তা কিন্তু না। একটা চপ আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা চমৎকার হয়েছে। আশা করি আজকে আমার এই ঝটপট ইফতারের আইটেমটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাল্লাহ। একদম কম সময় এবং ঝটপট খুব সহজেই তৈরি করা যায় এই মজাদার ডিমের মুচমুচে চপ। তাহলে প্রিয় দর্শক, আজকে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের রমজান অনেক অনেক ভালো কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।